নমস্কার, কেমন আছেন সবাই? Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল এখন বাজে 7:30, আমি তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজকে আমার বাবা আসবে, তাই জন্য আমি সকাল সকাল টিফিনটা করতে হবে। তো এই জন্য আমি রাতের বেলা ওই তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এই তরকার ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এইদিকে পুঁই মিটুলি নিয়ে এসেছিলাম, তো ওই জন্য পুঁই মিটুলিগুলো কেটে নিচ্ছি। পুঁই মিটুলি ভাজা, তরকার ডাল আর রুটি করব, কারণ বাবার তো সুগার, এই জন্য আমি চেষ্টা করি কি আলু জাতীয় কোনো কিছু না মানে করার জন্য। তাই জন্য ভাবলাম পুঁই মিটুলিটা করি আর এইদিকে ডালটা করি। তো এই যে তাড়াতাড়ি করে কেটে আমি আজকে ঘুম থেকে উঠে অন্য ঘরের কাজ করিনি, আগে আমি এইগুলো বসিয়ে দিয়েছি, কারণ হাফ কাজ করার পরে তারপরে যাব আমি বাকি কাজগুলো করতে। তো এই যে তরকারি টরকারি বসিয়ে দেওয়ার পরে আমি আটাটা মেখে রেখে দিলাম, কারণ আটাটা মাখলে একটু রুটিটা নরম হয়, আর আমি তো সঙ্গে সঙ্গে খাই, খেয়ে নিই গরম গরম, তো অতটা বোঝা যায় না। এই জন্য আর তাড়াতাড়ি করে আটাটাও আমি মেখে রাখলাম, মেখে রেখে আমি বাকি সব কাজ সারতে গেলাম। তো ওই পাশের ওই সব কাজবাজগুলো করে এইদিকে আমি ঘরের যা কাজ থাকে আমার বিছান তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই যে এইগুলো সব করে নিলাম। করে টোরে নিয়ে আমি স্নান করতে চলে গেলাম। তো এই যে স্নান টান করে চলে এসেছি, এসে আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে দিয়ে যেরকম প্রতিদিন পুজো দিই, তো এই যে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে তারপর বাবাকে আবার ফোন করলাম, দেখি সে ফোন তুলছে না। তো আবার একবার লাস্টে ফোন তুললো, ফোন তুলে বললো এই যে আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এইদিকে দিয়ে এসে আমি এই যে এইদিকে তরকার ডালটা করে নিচ্ছি। তখন তো তরকার ডালটা শুধু সিদ্ধ করেছিলাম আর ওই পুঁই মিটুলিটা ভেজে রেখেছিলাম। তো এই তরকার ডালটা এই যে কষিয়েতে বসিয়ে দিয়ে তারপরে আমি গিয়ে এইদিকে রুটিগুলো করে নিলাম। তো তারপরে এই যে দেখি বাবা আসছে, এই যে বাজার টাজার করে নিয়ে এসছে, অনেক রকম মাছ নিয়ে এসছে। তো বললাম মাছগুলো তুমি চাটা করে দিলাম, করে দিয়ে বললাম মাছগুলো ধুয়ে নিয়ে তারপর তোমাকে টিফিন দিচ্ছি। তো আজকে নিয়ে এসেছিলো বাবা হচ্ছে তেলাপিয়া মাছ আর পাবদা মাছ। এই পাবদা মাছ আগের মাছই আমি কালকেই আজকেই রান্না করলাম লাস্ট। তাই পাবদা মাছ নিয়ে এসছে, আবার ভোলা মাছ নিয়ে এসছে, তারপরে হচ্ছে বাগদা চিংড়ি, বাগদা না গলদা, যায় গলদা মনে হয় ওটা হবে, গলদা চিংড়ি নিয়ে এসছে। তারপর এইদিকে আপেল, বেদানা, আমলকি, তারপর আরও অনেক কিছু নিয়ে এসছে। দেখি বাবাকে বলিনি এইসব কিছু আনতে, বাবাকে বললাম এক রকমের মাছ আনলেই হবে। তা বাবা ভাবছে আমার বিশাল এখন খেতে খাওয়ার পুষ্টি মনে হয় দরকার, তো যা পাচ্ছে সামনে তাই পুরো নিয়ে চলে আসছে ভর্তি ভর্তি করে। তো ওই জন্য বাকি মাছগুলো ছাড়ালাম, আর চিংড়ি মাছটা ছাড়াইনি। চিংড়ি মাছটা একদম পুরো জ্যান্ত জ্যান্ত ছিল বলে ছাড়াতে অসুবিধা হয়, তাই জন্য ফ্রিজে রেখে দিলাম। রেখে দিয়ে বাবাকে টিফিন টিফিন দিয়ে দিলাম, বাবা টিফিন টিফিন খেয়ে চলে গেল। তারপরে গিয়ে আমি এই যে কাজে বসে গেছি। তো এই যে কাজ টাজ করলাম, একটা ব্লাউজ করলাম, করে এসে আর এই দিকে আমি এই যে রান্না করতে চলে এসেছি। তো ওই যে বললাম যে পাবদা মাছ আগের মাছটা এনেছিল ওটা ছিল, তো ওইটাই রান্না করতে দিলাম। তো একটু খেতে খেতে একটু দইও খেয়ে নিচ্ছি। তো এই পাবদা মাছের ঝাল করেছি, আর ডাল ছিল, আর পুঁই মিটুলি ভাজা ছিল, তো আর কিছুই করিনি। এই যে রান্না বান্না করে কিছুটা বাসন বলি মেজে রাখি, অনেকটা বাসন জমে গেছে, তো কিছুটা বাসন মেজে রেখে এই যে ভাতটা গড় দিয়ে আমি আর একটা ব্লাউজ করতে চলে এসেছি।
তো এই ব্লাউজটা করতে করতে প্রায় আমার 4টে বেজে গেছে, তারপরে গিয়ে আমি একটু শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে চ্যানেলটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।